অনেকগুলো ডেলিগেশন বিএনপির এবং জামাতের দিল্লি শহরে হাজিরা দিয়েছে এই গত এক বছরের মধ্যে। তারা সবাই একটাই কথা বলেছে, আমরা কিন্তু ভালো ছেলে, আপনারা আমাদের ট্রাস্ট করুন, আমরা যদি পাওয়ারে আসি আমরা আপনাদের দেখে নেব, আমরা আপনাদের ভালোভাবে দেখবো আর কি, মানে আপনাদের সঙ্গে সুসম্পর্ক রাখবো। ট্রাস্ট ফ্যাক্টরটা শুধু যে সরকারে সরকারে তা না, মানুষে মানুষেও তো আছে। একটা তো মেমোরি আছে যে এই দেশ থেকে এককালে জঙ্গি এসছে, কলকাতা শহরে ইউএস কনসুলেটের সামনে বোমা ফাটিয়েছে, এগুলো তো হিস্ট্রি আছে আমাদের। তো সেখানে ট্রাস্ট ফ্যাক্টরটা একটু তো কম আছে। ইয়েস, সার্টেনলি ভারতবর্ষ তো ইউনূস সরকারের সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করেছে। আমাদের ফরেন সেক্রেটারি আপনাদের দেশে গেছে, প্রাইম মিনিস্টার মিট করেছে ইউনূসকে on the side lines of conference. কিন্তু কিছু না কিছু কোথাও না কোথাও খোঁচাবাজির যে ব্যাপারটা বলে না, খোঁচা, বাঙালিরা খোঁচা দিতে ভালোবাসে, সেই খোঁচা দিয়ে দিয়ে এমন সম্পর্ক তারা তিক্ত করে রেখেছে যে আপনি আজকে সাউথ ব্লকে যদি কারোর সঙ্গে কথা বলবেন তাহলে ও বাংলাদেশ, ও হেডেক। কেন বলবে হেডেক? কেন এরকম একটা সম্পর্ক হবে? আপনারা একজন ভালো হাই কমিশনারকে পাঠিয়েছেন, খুবই সুসম্পর্ক রাখার চেষ্টা করছেন, সবার সঙ্গে ভালো ভালো কথা বলছেন। তিনি একদিন গিয়ে ভালো কথা বলেন, তারপরে তিনি একজন মন্ত্রী কিছু একটা নর্থ ইস্ট নিয়ে কমেন্ট দেয় বা ভারতের সম্বন্ধে কিছু কমেন্ট দেয়। কি সব কমেন্ট এক একটা! 4 ঘন্টায় কলকাতা জয়, চায়না আর আমরা একসঙ্গে মিলে নর্থ ইস্ট জয় করব, এগুলো কোনো কমেন্ট হলো? এগুলো কোনো যার একটু সুস্থ মস্তিষ্ক আছে সেরকম কমেন্ট করতে পারে? তো এখানে এই ক্ষেত্রে আপনি কি করে এক্সপেক্ট করেন যে ভালো একটা দৃষ্টিভঙ্গিতে তাকাবে ভারতের সরকার, ছেড়ে দিন ভারতের সাধারণ লোকের কথা।
এখন জি। এখন গৌতম লাহিড়ী, এইরকম যদি পরিস্থিতি হয়, সেই ক্ষেত্রে ধরেন এই সরকার তো এসেই মানে তাদের ভারত বিরোধিতা তাদের একটা রাজনীতির একটা অনেক বড় জায়গা নিয়ে আছে, ভারত বিরোধিতা। সেই ক্ষেত্রে এই সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কি চেষ্টা ভারত একতরফাভাবে করছে? বাংলাদেশ তরফেও তো আমরা দেখলাম আম পাঠিয়েছে, ইলিশ মাছ পাঠিয়েছে, অনেক রকম প্রচেষ্টা কিন্তু আছে। তো সেই জায়গাগুলোতে কি উন্নতি হচ্ছে? একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন, সম্প্রতি ভারতে আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করা নিয়ে দুপক্ষের মধ্যে আবার চিঠি চালাচালি হচ্ছে। দুটো বিষয়কেই যদি একটু বলতেন। বিষয়টি আওয়ামী লীগ কি সত্যি সত্যি কলকাতায় অফিস নিয়েছে?
আচ্ছা, প্রথম কথা বলি যে ওই হাড়ি ভাঙা আম এসছিল, কিন্তু ইলিশ এখনো আসেনি, ওগুলো আসার অপেক্ষায় আছে।
না, প্রথম এসেই তো ইলিশ পাঠিয়েছিল।
না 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 না, না, ইলিশ একদমই আছে। ইলিশ তো সেই প্রথমবার এসেছিল দুর্গাপুজোর সময়। হ্যাঁ, তখন আপনাদের ওই মন্ত্রী, মৎস্যমন্ত্রী বলেছিলেন যে পাঠাবেন না, শেষ পর্যন্ত পাঠিয়েছিলেন।
রাইট, রাইট, ওইটাই বলেছি আরকি।
এবারও দাবি গেছে ভারত থেকে, আর মনে হয় দুর্গাপুজোর আগে হয়তো ইলিশ আসতেও পারে আর আমি জানি না নিশ্চিত।
সময় মৌসুম এখনো আসেনি তো।
তা না, যাই হোক, ওই আমাদের যেটা দুর্গাপূজা সেপ্টেম্বর অক্টোবর সেই সময় আর কি হবে আছে, এবারে সেপ্টেম্বরে দুর্গাপুজো।
আপনি যেটা আর একটা প্রশ্ন করলেন তার আগে ছোট করে একটু বলে রাখি, এরকম নয় যে প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগের যে পার্টির যে মানে বিকাশ বা তার যে উদ্ভব, সেটা একটা আন্দোলনের মাধ্যমে। আর বিএনপি পার্টির জন্ম ক্যান্টনমেন্ট, কেমন? ক্যান্টনমেন্ট থেকে যেহেতু পশ্চিমা শক্তিরা বলেছিল যে কোনো আর্মি শাসনকে মানা সম্ভব নয়, তখন তারা পার্টি তৈরি করে। কিন্তু সেই পার্টি তৈরি করার পর তারা তো সার্ক সম্মেলন ঘোষণা করেছিলেন, তাতে ভারতের প্রধানমন্ত্রী গিয়েছিলেন, এক উপেক্ষা তো করেননি। আপনি যদি দেখেন ভারত যে বাংলাদেশকে যে ডিউটি ফ্রি অ্যাক্সেস দেয় পণ্যের, সেটা কারোর সময় জানেন? আওয়ামী লীগের সময় নয়, 1/11-এর সরকারের সময় সার্ক সম্মেলনে 2004 সালে তখন সেই আপনাদের সিইও এসেছিলেন, তখন এটা ঘোষণা করা হয়েছিল। ফলে বিএনপির সময় তো, এবং জানে জয়ন্ত খুব ভালো করেই যে 18-র আগে নির্বাচনের আগে বিএনপির এক দল, যে তারেক রহমানের ইন্টারন্যাশনাল সম্পাদক হুমায়ুন কবির, তার সঙ্গে আমার যোগাযোগ আছে নিয়মিত, এবং আব্দুল আউয়াল মিন্টো, এবং হচ্ছে যিনি খুব ভালো কমার্স মিনিস্টার ছিলেন খালেদা জিয়ার সময়কার আমির খসরু, তারা এসেছিলেন। ORF একটা আলোচনা সভা হয়েছিল, সেখানে তারা বোঝাবার চেষ্টা করেছিলেন। ফলে যোগাযোগ একদম ছিল না তা তো নয়। ভারতবর্ষের বলুন তো কোন প্রধানমন্ত্রী গিয়ে বিরোধী খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন, এরকম আমি কোনো উদাহরণ পাবো? কোনো উদাহরণ নেই। হ্যাঁ, ঘটনা একটা শীতলতা দেখা গিয়েছিল যখন বাংলাদেশে খালেদা জিয়া দিল্লি আসার পর নিজে আমন্ত্রণ চেয়ে প্রণব মুখার্জি রাষ্ট্রপতিকে দেখা করতে বয়কট করলেন, তখন থেকে শীতলতা শুরু, সেই শীতলতাটা শুরু হয়েছে। আর আপনি সবচেয়ে ঐতিহাসিক দিন আগামীকাল 21শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনা, শেখ হাসিনার জীবন বেঁচেছিল, সেই ঘটনায় যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেই সমস্ত কেসের আসামিরা আজকে ছাড়া পেয়ে গেছে।
আমার যতটুকু মনে পড়ে,
চট্টগ্রামে যে সময় আমরা জানতাম যে ট্রাকে করে অস্ত্র বোঝাই এসেছিল, সেইখানকার আসামিরা সকলে আজ মুক্ত, অবাধে ঘুরে বেড়ায়। এমনকি পরেশ বড়ুয়ার ফাঁসির আদেশ ছিল শেখ হাসিনার সময়, সেটা এখন যাবজ্জীবন কারাগার রূপান্তরিত, মানে কোনো একদিন তিনি জামিনও পেতে পারেন। এটা গেল এক। দ্বিতীয়, আপনি যে প্রশ্ন করলেন আওয়ামী লীগের দপ্তর, এরকম কোনো দপ্তর আমি কলকাতা দিল্লিতে আছি এবং আমি কোনো দপ্তর এরকম চোখে দেখি, বরঞ্চ যুক্তরাজ্য এবং আপনি যেখানে আছেন সেখানে আওয়ামী লীগের তো দপ্তর আছে। হিম্মত হয়নি তো ইউনূস সরকারের আমেরিকার প্রেসিডেন্টকে চিঠি লেখার, হিম্মত হয়নি তো ইউনূস সরকারের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে চিঠি লেখার, তার হিম্মত হলো ভারতবর্ষকে লেখা, কারণ ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে সুরসুরি দেওয়া। কোথায় দপ্তর আছে? একটা ছবি দেখান তো, দপ্তর আছে, দপ্তর আছে, দপ্তর আছে বলে বলে দিলেন। কারণ আমার একটা ইন্টারভিউকে করে মিস ইন্টারপ্রেট করে বলে দেওয়া হলো, আমাকে তারা সম্মান দিয়েছে, আমি প্রথমেই বলবো আমি কৃতজ্ঞ সেই সংবাদপত্রের মধ্যে, আমাকে যথেষ্ট সম্মান দিয়েছেন, এতটা সম্মানীয় সাংবাদিক আমি নই, কিন্তু তারা যে দিয়েছেন আমি নিজেও তো
আপনাকে বলেছে স্টেটের সাংবাদিক।
খুবই আমি ডিপ স্টেটকে জানিয়েছি সেটা, যে ভাই কিছু তো অন্তত দিন, আমাকে একটা বিদেশ থেকে সার্টিফিকেট দিয়েছে যে আমি ডিপ স্টেটের লোক। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কোথায় কোন মধ্যপ্রাচ্যে নেই আওয়ামী লীগের দপ্তর, নেই। আপনি যেখানে আছেন সেখানে নেই। সেখানে ইউনূসকে তো ব্ল্যাক ফ্ল্যাগ দেখিয়েছে। লন্ডনে যখন গিয়েছিলেন সেইখানকার ছবি আপনার মনে নেই? কই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে গিয়ে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তো ওনার সঙ্গে দেখাই করেন। ফলে তিনি তো সেখানে তিনি ভারতকে দিয়ে বোঝাতে চাইছেন সেখানকার ওই তথাকথিত একটা কনস্টিটিউয়েন্সিকে, তখন ভারত বিরোধী জিগি। হাস্যকর, মানে হাসতে হাসতে প্রায় পেট ফেটে যাচ্ছে আর কি। ওই চিঠিতে যেগুলো লিখেছে প্রেস ক্লাবে নাকি আওয়ামী লীগের সম্মেলন আছে, আওয়ামী লীগের কেউ আসেইনি সেখানে। আওয়ামী লীগ ভারতবর্ষের প্রেস ক্লাবে টাকা জমা দিয়ে যে কেউ প্রেস কনফারেন্স করতে পারে, জামায়াত ইসলামীও এখানে করে গেছে পয়সা জমা দিয়ে। সুতরাং তারা তো কেউ করেননি কোনো সময়, আর প্রেস ক্লাব তো অর্গানাইজ করেনি। হঠাৎ চিঠিতে লিখছে, যথেষ্ট সম্মান দিচ্ছেন, কিন্তু এটা ঠিক না। মানে সাংবাদিকদের এর মধ্যে আমরা সাংবাদিকদের আপনারা জেলে পড়েছেন যে পড়ুন, তাতে আপনাদের দেখতে পাচ্ছি তো সাংবাদিক সম্পর্কে আপনাদের কি মনোভাব। আমাদের ঘনিষ্ঠ সাংবাদিক যারা, তাদেরকে নানা কারণে খুনের অভিযোগে জেলে রেখেছেন। এর চেয়ে নিন্দনীয় জঘন্যতম কাজ হিটলারও করেছে কিংবা সন্দেহ আছে। আপনারা ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলেন, আমি তো চোখের সামনে ফ্যাসিবাদ দেখতে পাচ্ছি। ফলে আমার বক্তব্য হচ্ছে, শুনুন পরিষ্কার কথা, এগুলো বাজে কথা, কতগুলো অহেতুক। আওয়ামী লীগের দপ্তর কলকাতায়, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে সম্মানিত অতিথি হিসেবে আছেন, ফলে তার দু চারটে লোক তার যে প্রয়োজনীয় কাজ সেগুলো হয়তো করে দিতে পারে, সেটা করে। হয়তো আপনি যদি বলেন সেক্রেটারিয়েট, আমি বলবো হয়তো সেরকম কিছু আছে, কিন্তু সেরকম তো কোনো দেখা যায় না কিছু, সেরকম তো কিছু দেখা যাচ্ছে না, কেউ তো এরকম কিছু করছে না, যেরকম কোনো। এখানে তো আপনি ইউনূস বিরোধী তো একটা সভা দেখেননি দিল্লিতে, আপনি যেটা যুক্তরাজ্য আর আপনার আমেরিকায় দেখেছেন, ট্রাম্পের রাজত্বে দেখেছেন, সেই সভা তো ভারতবর্ষে কোথাও হয়নি। তাহলে ভারতে হঠাৎ আওয়ামী লীগ বিরোধী, বরঞ্চ যেটা ভারত সরকার আজকে বলেছে ওইটাতে গুরুত্ব দিলে একটু ভালো হয়, সেটা হচ্ছে একটা ক্রেডিবল ইলেকশন করুক। ইউনূস সাহেব জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেন, তিনি ঘোষণা করেন যে তিনি জনগণ চেয়েছেন বলে এসেছেন। কোন জনগণ চেয়েছেন? বাংলাদেশের ভোটার কত? সে ভোটারের কত সংখ্যক লোক সেদিন গণভবন অভিযান করেছিল? 1%, 2%, 3%, আমি ধরলাম 10%। তো ভোটারদের 10% যদি চায় তাহলে সেটাই কি সঠিক? সুতরাং এই সরকারটা অবৈধ এবং এই সরকার নির্বাচিত না হলে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়া সম্ভব নয়, সেটা উনি। এবং নির্বাচন হলে নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আসা স্বাভাবিক।
এই কথা বললেই তো বলবে।
আমি বলছি বিএনপি এলে আমাদের কোনো আপত্তি আছে এরকম কিন্তু নয়, এটা ভুল ধারণা, এটা পরিষ্কার বলে দিচ্ছি। বিএনপি এলে অসুবিধা কিছু নেই, বরঞ্চ বিএনপি এতদিন যদি বঞ্চিত থেকে থাকে 15 বছর, তাহলে এখন ন্যায্য অধিকার ক্ষমতায় আসে, তাকে বঞ্চিত করছেন ইউনূস। তারেক রহমানই তো বলছেন রে ভাই, আমি তো জানি না, আমি তো তারেক রহমানের ভাষণই করছি যে এখন নির্বাচন পেছানো ষড়যন্ত্র চলছে, ভারত তো বলেনি ষড়যন্ত্র হচ্ছে। সুতরাং তারেক রহমানই বলছেন যে নির্বাচন পেছানো ষড়যন্ত্র। একজন বলছেন যে আর একটা দলকে সরিয়ে আর একটা দলকে আনার জন্য আমরা জুলাই বিপ্লব করিনি।
কি জন্য বিপ্লব করেছিলেন ভাই? নিজের আসার জন্য, নিজেদের লুটের জন্য। 20 টাকা মাইনে টিউশনই করতেন, আর এখন বড় বড় কোটি কোটি দামের গাড়ি চড়ে বেড়াচ্ছেন, সেটা কি আমরা দেখতে পাচ্ছি না কিছু নাকি?
আপনাকে তো লোকে বলবে আপনি আওয়ামী লীগ করেন।
না না, সে যা খুশি তাই বলে বলুক, এখানে তাতে আমার কিছু দিয়ে আসে না।
<laughs>
লোকে জানে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে যা বলেছি আওয়ামী লীগ থাকাকালীন, এবং আমি বলেছি আওয়ামী লীগ বিপদে পড়বে, আওয়ামী লীগ গোটা বাংলাদেশ বিস্ফোরণের মুখে দাঁড়িয়ে আছে, সেটা আওয়ামী লীগ উপেক্ষা করেছে। আমার বক্তব্য বাংলাদেশের নির্বাচনের আগে সমস্ত প্রথম সারি সংবাদপত্রে ছাপা হয়েছে। আমি বলেছি বাংলাদেশ বিস্ফোরণের মুখে দাঁড়িয়ে আছে, আমি বলেছিলাম। এবং আমি যে বইটা লিখেছি তাতে লিখেছি ইউনূসই একদিন আসবেন ক্ষমতায়, এটাও লিখেছি, ফোরকাস্ট আমার ছিল। ফলে আমি আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগের ভুল যদি কোথাও হয়ে থাকে সেটা বলবো না, এরকম তো কোনো কথা নাই, ভুল তো হতেই পারে, কিন্তু ভুলটার সঙ্গে আদর্শের একটা ডিফারেন্স আছে। কি আদর্শগত দিক থেকে ধরুন,
মানে আপনি যে ফোরকাস্ট করেছিলেন যে ডক্টর ইউনূস আসতে পারে।
আমি বলিনি যে, মানে আমি বলেছি বাংলাদেশ একটা বিস্ফোরণের মুখে দাঁড়িয়ে আছে, এটা বলেছি।
মানে কি কোন প্রেক্ষাপটে এই জিনিসগুলি আপনার ইনটুইশন গুলো আপনার কি ছিল?
না, আমি বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম, বিভিন্ন গ্রামাঞ্চলে ঘুরেছিলাম, পায়ে হেঁটে ঘুরেছিলাম। সেখানকার সাধারণ আওয়ামী লীগ কর্মীদের মধ্যে আমি অনেক ক্ষোভ দেখেছিলাম আওয়ামী লীগ নেতাদের সম্পর্কে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ প্রথম দিকে এই ছাত্র আন্দোলনে তার সুযোগ তারা পেয়েছে, সে তার মধ্যে সকলেই ছাত্র, সকলেই জামায়াত, সকলেই হিজবুত তাহরীর ছিল তা নয়, সাধারণ মানুষও যোগ দিয়েছিল ক্ষোভের কারণে। পরে এতদিনে তারা বুঝতে পারছেন যে তারা হয়তো বিপথে চালিত হয়েছিলেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেই ক্ষোভটা ছিল। আমি যে জাতীয় প্রেস ক্লাবে যে সভাটা হয়েছিল, যে সভা দুজন পরিচালনা করেছিলেন, দুজনই দুর্ভাগ্যজনক আজকে জেলে, একজন মোজাম্মেল বাবু, একজন শ্যামল দত্ত। সেখানে মন্ত্রী ছিলেন শাহরিয়ার আলম। আমি বলেছিলাম আপনার যদি সঠিক ভোট হয় না, আপনি কিন্তু হারবেন, তাহলে আপনার বিরুদ্ধে এত অসন্তোষ দেখে এসেছি আমি, আপনার জেতা কোনো সম্ভবই না। কিন্তু তিনি হেরেছিলেন, ফ্যাক্ট, তিনি হেরেছিলেন। এরকম বহু নেতা আওয়ামী লীগের যারা 500 ভোটে জিতেছিল, মাত্র 500 ভোটে। আইজিপির ছেলে তিনি হেরে গিয়েছিলেন। গোপালগঞ্জে যেটা খাসতালুক বলা হয় শেখ হাসিনা, সেখানে হাঁটতে হাঁটতে বেঁচেছিলেন নেতা। ফলে মানুষের একটা ছিল, একটা 15 বছর ক্ষমতায় থাকার পরে একটা অ্যান্টি ইনকামবেন্সি হয়, খুব স্বাভাবিক, এটা হবেই, যে কোনো দেশে সব জায়গাতেই হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে শেষ মুহূর্তে শেষ দিকে আওয়ামী লীগ কিছুটা আদর্শগত দিক থেকে বিচ্যুতি হয়েছিল। ক্ষমতায় থাকলে যেটা হয়, অনেকটা না আমি পশ্চিমবঙ্গের বামপন্থীদের সঙ্গে তুলনা করি, 34 বছর থাকার পর সে যে বামপন্থীদের মধ্যে তাদের ওই মার্কসটাই বাদ হয়ে গিয়েছিল, মার্কস বাদ আর ছিল। ফলে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের যে আদর্শ, সেই আদর্শ থেকে কিন্তু মুক্তিযুদ্ধের সঙ্গে যারা যুক্ত, যারা আদর্শকে লালন পালন করতেন, তারা কিন্তু দল থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।